আজকে পহেলা মে, বিশ্ব শ্রমিক দিবস। আজকের এই দিনটা কোনো একটা তারিখ না, আজকের এই দিনটা একটা ইতিহাস। আজকের এই দিনে উনিশশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো নামের ছোট্ট একটা শহরে গুটি কয়েক মানুষ তাদের ন্যায্য অধিকার আদায়ের দাবিতে আট ঘন্টা শ্রম দিবস করার জন্য রাস্তায় নেমেছে। তাদের সেই গুটি কয়েক মানুষের আন্দোলনের ফসল আজকের এই আমরা যে শ্রম দিবস, আমরা যে শ্রম ঘন্টা, আমরা যে নিরাপদ কর্মপরিবেশ, আমাদের যে ন্যায্য মজুরি, এটা কিন্তু তাদের ওই একদিনেরই আন্দোলনের ফসল। অথচ আজকের নির্মাণ শ্রমিক থেকে গার্মেন্টস শ্রমিক, রিক্সা চালক থেকে দিনমজুর, তারা কি তাদের ন্যায্য অধিকার পায়? কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন জায়গায় তারা কিন্তু আজকেও বঞ্চনার শিকার। আজকের এই মে দিবসটা কোনো দিবস নয়, নয় কোনো ছুটি কাটানোর দিন কিংবা কোনো উৎসব মুখর আয়োজনের পরিবেশ করার মতো সময়। আজকের এই দিনটা হচ্ছে আমাদের এই সচেতনতা তৈরি করা। আমাদের প্রতিটা শ্রমিক ভাই বোনরা সারা বিশ্বে বিভিন্ন প্রান্তে যারা শ্রমজীবী মানুষ, তাদেরকে ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার জন্য, তাদের ন্যায়ের পক্ষে কথা বলার জন্য আজকের এই দিনটা সারা বিশ্বের মানুষ সচেতনতার সহিত স্মরণ করে। শ্রমিকের ঘামে গড়া যে দেশ, সেই দেশে প্রতিটা শ্রমিক তাদের ন্যায্য সম্মানটুকু পাক। শুধুমাত্র কলকারখানায়, গার্মেন্টসে কিংবা দিনমজুর বা রিক্সা চালক, ভ্যান চালক এরাই শ্রমিক না। আমাদের পরিবারে আমাদের যারা সেই সমস্ত পরিবারটাকে আগলে রাখে, অর্থাৎ তাদেরকে বিভিন্ন সেবা শুশ্রূষার মাধ্যমে আগলে রাখে, রান্না বান্না থেকে শুরু করে কাপড় মাজা, আপনার প্রত্যেকটা পর্যায়ে তারা যে নিরলস পরিশ্রমটা করে, তাদের প্রতি রইল শ্রমিক দিবসে শ্রদ্ধা এবং সম্মান। আসুন আমরা শ্রমিকদের পক্ষে কথা বলি, তাদের ন্যায়সঙ্গত যে যৌক্তিক দাবিটা তার পক্ষে সোচ্চার হই। আজকেও আমরা বিভিন্ন জায়গায় দেখি যে শ্রমিকদেরকে বেতনের জন্য, ঈদ বোনাসের জন্য মহাসড়ক অবরোধ করতে হয়। একজন শ্রমিক সকাল আটটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ তাদের জীবনের যে রাতের যে ঘুমটা, সেই ঘুমটা মাটি করে রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত যে চাকরি করে, যে শ্রমটা তারা দেয়, তাদের কেন ঈদের সময় বোনাসের জন্য, বেতনের জন্য রাস্তায় দাঁড়াতে হবে?
তাদের কি রাস্তায় দাঁড়ানোর কোনো প্রয়োজন আছে? আসুন আমরা এই সমস্ত ক্ষেত্রে আমাদের যার যার যে অবস্থান আছে সেই অবস্থান থেকে তারা যাতে ন্যায্য মজুরিটুকু পায়, তাদের দিন শেষে মাস শেষে তারা তাদের যেন কাঙ্ক্ষিত সেই অর্জনটুকু, অর্থাৎ সামান্য যে বেতনটুকু, যে ভাতাটুকু, সেটা যেন ঠিকমতো পায়, এটার জন্য আমরা সোচ্চার হই। একটা দেশে শ্রমিক যখন ন্যায্য মূল্য পাবে, ন্যায্য অধিকার পাবে, ন্যায্য সম্মান পাবে, তখনই দেশটা সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের এই সোনার বাংলাদেশের সোনার গড়া এই শ্রমিকদের প্রতি রইল অসীম কৃতজ্ঞতা, অনেক অনেক সম্মান এবং ভালোবাসা।